আমি আজ আপনাদের পাঠ করে শোনাব বাংলা পুরাতনী গান সম্পর্কে কিছু কথা। পুরাতনী গান বলতে মূলত বাংলা বা ভারতীয় ক্লাসিক্যাল সঙ্গীতের প্রাচীন বা ঐতিহ্যবাহী গানগুলিকে বোঝায়, যা সাধারণত রাগ ও তাল ভিত্তিক। কীর্তন, বাউল, টপ্পা, শ্যামা সঙ্গীত, দেশাত্মবোধক, পাঁচালী গান, কবি গান প্রভৃতি ধারাগুলি নিয়ে গড়ে উঠেছে বাংলার এই ঐতিহ্যপূর্ণ সাংগীতিক ধারা, যার মধ্য দিয়ে আমাদের সমাজ ও সংস্কৃতির বিভিন্ন দিক প্রতিফলিত হয়েছে। এমনই একজন প্রবাদ প্রতিম শিল্পী রামকুমার চট্টোপাধ্যায়। তার সম্পর্কে কিছু কথা আমি আজ আপনাদের সামনে তুলে ধরব। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে শুরু করি আজ তাকে নিয়ে। সুরের পালে অমর যাত্রী, রামকুমার চট্টোপাধ্যায়। লিখেছেন কমল সাহা। রামকুমার চট্টোপাধ্যায় নামটি মানেই বাঙালি সংস্কৃতির হৃদয় ছুঁয়ে যাওয়া এক সুরেলা অধ্যায়। বাংলা পালা গান এবং লোকগীতির জগতে তিনি ছিলেন এক উজ্জ্বল নক্ষত্র। তার কণ্ঠের গভীরতা আর আবেগ যেন গ্রাম বাংলার মাটির গন্ধ নিয়ে আসে। পালাগানের মঞ্চে তিনি শুধু সুরের জাদুকর নন, ছিলেন গল্পের কথকও। লোকসংস্কৃতির প্রতি তাঁর নিবেদন এবং সাধনা ছিল অতুলনীয়। রামকুমার চট্টোপাধ্যায়ের গানে জীবনের হাসি, কান্না, প্রেম, বিরহ সবই ধরা পড়ত। তাঁর গাওয়া কাদের কুলের বউ কিংবা নদীর নাম সুরধ্বনি গানগুলো মানুষের মনে চিরকালীন ছাপ রেখে গেছে। শুধু শিল্পী হিসেবে নয়, তিনি ছিলেন বাংলা লোকসঙ্গীতের ধারক ও বাহক। তাঁর কণ্ঠস্বর যখন মাটির সুরে মিশে যেত, তখন মনে হতো বাংলা তার প্রকৃত আত্মাটাকে খুঁজে পেয়েছে। রামকুমার চট্টোপাধ্যায় সেই সুরের সাধক, যার গান আমাদের গ্রাম বাংলার মায়াবী সন্ধ্যায় আজও বেজে ওঠে। শুভদীপ বন্দ্যোপাধ্যায়ের লেখা টপ্পা আর রামবাবু যেন বাংলা গানের আদর্শ দম্পতি। স্বামী স্ত্রীর মতোই টপ্পা গানের সঙ্গে ঘর করেছেন কিংবদন্তি টপ্পা শিল্পী রামকুমার চট্টোপাধ্যায়। nidhubabur tappa যে বহমান হতে পেরেছিল আধুনিক যুগের বাংলা সঙ্গীতে, তা রামবাবু ওরফে রামকুমার চট্টোপাধ্যায়ের জন্যই। রামকুমার চট্টোপাধ্যায়ের বেড়ে ওঠা উত্তর কলকাতা অঞ্চলে। উনিশশো একুশ সালের একুশে আগস্ট দর্জিপাড়ায় আঙুরবালার বাড়ির পাশের বাড়িতে জন্ম। রামের বাবা ছিলেন পোস্ট অফিসের বড় অফিসার। ওই বাড়ি তিনি ভাড়া নেন, কিন্তু সে বাড়ি ছোট হচ্ছিল তাদের বড় পরিবারের তুলনায়, তাই কাছাকাছি অন্য বাড়িতে উঠে আসেন। রামকুমারের গানের হাতে খড়ি দাদুর কাছে। ঠাকুরদাকেই দাদু বলতেন রামবাবু। টপ্পা গানের সাধক ছিলেন তাঁর দাদু, কিন্তু রামকুমারের বাবা পছন্দ করতেন না ছেলের গানে আসক্তি। তিনি চাইতেন তার মতোই ছেলে পোস্ট অফিসে মাস মাইনের সরকারি চাকরি করুক, তাহলে তো রাম আর রামকুমার চট্টোপাধ্যায় হতেন না। দাদু ছোট্ট নাতিকে ঘুম থেকে তুলে বলতেন, আমার সঙ্গে টপ্পা গানের মুখড়াটা বল। রাম তখন বলতেন, এসব গান কেউ শোনে আজকাল? এসব আমি পারবো না। প্রথম দিকে তাই ধরে বেঁধে দাদুর কাছে গান শেখা হয়নি তার, কিন্তু বাড়িতে দাদুর কাছে বহু বিদগ্ধ সঙ্গীত সাধক, সঙ্গীত রসিকরা আসতেন, গান বাজনার আসর বসত। সেই সব গান শুনে শুনেই টপ্পা গানের দিকে মন চলে গেল রামকুমারের। রামকুমার আগে অবশ্য তবলা শিখতেন, গান নয়, তবলা পাগল ছিলেন রামকুমার চট্টোপাধ্যায়। তবলার প্রাথমিক হাতে কলমে শেখা দাদুর কাছেই, তারপর তবলায় রেওয়াজ বেনারসের ওস্তাদ বন্দি প্রসাদ মিশ্রের কাছে, যিনি ছিলেন ওস্তাদ গৌর শঙ্কর মিশ্রের ভাই। গৌর শঙ্কর বাজাতেন গহর জানের সঙ্গে, সেই ঘরানায় শিখে তবলা জগতে রামকুমারের চারিদিকে বেশ নামডাক হয়। উস্তাদ বিলায়েত খাঁর বাবা এনায়েত খাঁ, সারেঙ্গির প্রাণ পুরুষ ছোটে খাঁ, গোলাপ আলী খাঁ সকলের স্নেহধন্য হন রামকুমার চট্টোপাধ্যায়। পেয়েছিলেন এইসব শাস্ত্রীয় সঙ্গীত পুরুষদের আশীর্বাদ ও তালিম। ফলত তবলাবাদক রামকুমার যেন সঙ্গীত সাধক হয়ে উঠতে লাগলেন। দাদুর বন্ধু চন্দননগরের তেলেনি পাড়ার জমিদার টপ্পা গায়ক জিতেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ওরফে কালো বাবুর কাছে বাংলা টপ্পায় তালিম নেন রামকুমার। কাজী নজরুল থেকে কমল দাশগুপ্তর স্নেহধন্য বাড়িতেই করতেন রেওয়াজ। পাবলিক ফাংশনে গান গাইবার সুযোগ তখনও আসেনি তার। উনিশ কুড়ি বছর বয়সে সুযোগ হলো প্রথম জনতার সামনে মঞ্চে গান গাওয়ার। যদিও তার প্রথম রেকর্ড টপ্পা নয়, আধুনিক গানের। প্রণব রায়ের কথায় আর কমল দাশগুপ্তের সুরে শুধু জাগিতে এসেছি রাতি তার প্রথম রেকর্ড। সব থেকে যার রেকর্ড বিক্রি হতো তিনি ছিলেন জগন্ময় মিত্র। জগন্ময়ের সঙ্গেই পরবর্তীকালে রামকুমারের ভীষণ বন্ধুত্ব হয়ে গেল। তবে শুধু টপ্পা নয়, কাজী নজরুল ইসলাম শ্যামা সঙ্গীত শিখিয়েছিলেন রামকুমারকে। কলকাতায় সুভাষচন্দ্র বসুর এক জনসভায় তিনি কাজী নজরুল ইসলামের গানের সঙ্গে সঙ্গত করেন। পরবর্তীকালে কালীপুজোয় অপরিহার্য পান্নালাল ভট্টাচার্যের শ্যামা সঙ্গীতের সঙ্গে বাজল রামবাবুর ভাবতে যদি সময় গেল ডাকতে পেলাম কই, ভজ হরি পদ পঙ্কজ যুগলম, আমি মনের মতন পাগল পেলাম না, আরও অনেক ভক্তি রসের গান। বিমান মুখোপাধ্যায় ও রামকুমার চট্টোপাধ্যায় দাদা ঠাকুরের গান সমসাময়িক করলেন রামকুমার। তার আসল নাম শরৎচন্দ্র পণ্ডিত। অবশ্য পণ্ডিত তার পূর্বপুরুষের পাওয়া উপাধি। কথাশিল্পী লেখক শরৎচন্দ্রের মতো তাঁরও পদবী চট্টোপাধ্যায়, যদিও তার পূর্বপুরুষের মতো তিনিও নামের শেষে পণ্ডিত লিখতেন। পরবর্তী সময়ে এই শরৎচন্দ্র পণ্ডিত হয়ে উঠলেন সকলের প্রিয় দাদা ঠাকুর।
খালি পায়ে তিনি সব জায়গায় ঘুরতেন, সেটাই তাঁর স্বদেশী ব্রত। দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের অনুরোধে তিনি কলকাতাকে নিয়ে রচনা করেন বিখ্যাত কলকাতার ভুল গান, যার প্রথম দু লাইন মরি হায় রে কলকাতা কেবল ভুলে ভরা, সেথায় বুদ্ধিমানে করে চুরি বোকায় পড়ে ধরা। এছাড়া টাকার অষ্টতর শতনাম, ভোটামৃত কীর্তন, এই রকম বহু ব্যঙ্গাত্মক ছোট বই লিখেছিলেন। তাঁর ব্যঙ্গাত্মক পত্রিকা বিদূষক, দা ঠাকুরের বোতল পুরাণ বা জঙ্গিপুর সংবাদ নামে সাপ্তাহিক পত্রিকা নিজের প্রেসে ছাপিয়ে নিজেই বিক্রি করতেন। সরকারি বা ব্রিটিশ আনুকূল্যের পরোয়া করতেন না। রামকুমার চট্টোপাধ্যায় তখন সবে নামটাম করতে আরম্ভ করেছেন। রেডিওয় প্রোগ্রাম ছিল গানের। গান করে বেরিয়েই দেখেন শরৎচন্দ্র পণ্ডিত মানে দাদা ঠাকুর রেডিও স্টেশনে ঢুকছেন। দাদা ঠাকুর রামকুমারকে দেখে জিজ্ঞেস করলেন, তোমাকে তো ঠিক চিনলাম না। রামকুমার জবাব দিলেন, আজ্ঞে আমি গাই। দাদা ঠাকুরের প্রশ্ন, অ তা কত সের দুধ দাও? রামকুমার ভয়ে ভয়ে বললেন, আমি দুধ দেব কি করে? দাদা ঠাকুর হেসে বললেন, ওই যে তুমি বললে আমি গাই, তাই গাই গরুই তো দুধ দেয়। দাদা ঠাকুরের স্নেহভাজন হয়ে উঠলেন রামকুমার। দাদা ঠাকুরের গান তার কাছেই শিখলেন রামকুমার। দাদা ঠাকুরের গান গেয়ে যুগের পর যুগ দাদা ঠাকুরের আদর্শ সমকালীন করে রেখেছিলেন রামকুমার। অনুগত জনে কেন এত প্রবঞ্চনা, তোমারই তুলনা তুমি প্রাণ। রামবাবু দুটি চলচ্চিত্রে সঙ্গীত পরিচালক রূপে কাজ করেছেন। পূর্ণেন্দু পত্রীর স্ত্রীর পত্র ও পরিক্রমা নামে একটি ছবি। তরুণ মজুমদার আর হেমন্ত মুখোপাধ্যায় জুটি বাংলা ছবিতে আইকনিক। কিন্তু তরুণবাবু যখন নিধুবাবুর জীবন নিয়ে অমর গীতির ছবি তৈরির কথা ভাবলেন, তখন হেমন্ত কুমার বললেন তার পক্ষে টপ্পা গানে সঙ্গীত পরিচালনা করা বা গাওয়া অসম্ভব, গাইতে পারলেও নিধুবাবুর গানের অমর্যাদা তিনি করবেন না। তখন হেমন্তই বললেন টপ্পা গানের উপদেষ্টা হিসেবে রামবাবুকে নেওয়া যাক। সলিল চৌধুরী, কৃষ্ণা চট্টোপাধ্যায় আর রামবাবু। প্রসঙ্গত উল্লেখ্য, কমল দাশগুপ্তর সহকারী হিসেবে একসময় কাজ করতেন রামকুমার। কমল দাশগুপ্তের সুরে যখন হেমন্ত মুখোপাধ্যায় গান গেয়েছিলেন, তখন সেসব গান হেমন্তকে তুলিয়েছিলেন রামবাবুই। সেই সূত্র ধরে রামবাবুর কাছে পৌঁছেছিলেন হেমন্ত কুমার মুখোপাধ্যায়। রামবাবু রাজি হলেন। অমর গীতি ছিল মিউজিক্যাল ছবি। সঙ্গীত পরিচালক হিসেবে হেমন্তের নাম থাকলেও আসল কারিগরটি ছিলেন রামকুমার চট্টোপাধ্যায়। নিধুবাবু ওরফে রামনিধি গুপ্ত চরিত্রে সৌমিত্রের লিপে রামকুমারকে দিয়েই প্লেব্যাক করান হেমন্ত মুখোপাধ্যায়। নিজে আর নিধুবাবুর গান গাননি হেমন্ত। নিখুঁত টপ্পা গায়কী ছবিতে রাখতে তরুণবাবুও তাতেই রাজি হন। যদিও ছবি রিলিজের পর এর প্রভাব পড়েছিল উল্টো। সৌমিত্রের লিপে বেমানান হয়ে যায় রামকুমার কণ্ঠ। অথচ রামকুমার বাদে টপ্পা গান কারো পক্ষেই গাওয়া সম্ভব ছিল না। কিন্তু সৌমিত্র লিপে অমন কণ্ঠে ছবি বক্স অফিসে ফ্লপ হয়ে যায়। আশির দশকে উত্তম কুমার পরবর্তী জমানায় এমনিতেই অমন মিউজিক্যাল ফিল্মের চাহিদা কমে এসেছিল। পরে অবশ্যই হেমন্ত বলেছিলেন রামবাবুকে উপদেষ্টা রেখে সৌমিত্রের লিপে মান্না বাবুকে মানে মান্না দে বাবুকে দিয়ে গানগুলো গাওয়ালে ছবি হয়তো হিট হতো, কিন্তু ছবির বাইশ তেইশটা গান দুর্দান্ত করেছিলেন রামকুমার চট্টোপাধ্যায়। অত গানের ছবিও দর্শক দেখতে অভ্যস্ত ছিল না, কিন্তু নিধুবাবু আর রামকুমারের গায়কিতে টপ্পা সময়ের দলিলে ধরা থাকল অমর গীতি ছবিতে। আজও জনপ্রিয় রামকুমার কণ্ঠে অনুগত জনে কেন করো এত প্রবঞ্চনা, তোমারই তুলনা তুমি প্রাণ। আরও একটি ছবি বীরেশ চট্টোপাধ্যায়ের কড়ি দিয়ে কিনলাম। ছবিতে আলাদা করে জায়গা করে নিয়েছিল অঘোর দাদু কালী বন্দ্যোপাধ্যায়ের লিপে রামকুমারের নেপথ্য কণ্ঠে এমনও যামিনী মধুর চাঁদিনী, সে যদি গো কাছে আসিত, আকুল পিয়াসা সে কাছে আসিয়া সে যদি গো ভালোবাসিত। সুচিত্রা কাকা বলে ডাকলেন রামকুমারকে। সুচিত্রা সেনের আধ্যাত্মিক জীবন চিরকালই বাঙালির চর্চায় থেকেছে। ভক্তিমূলক গান বিশেষ পছন্দ করতেন সুচিত্রা সেন। দেবকী কুমার বসুর ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য ছবিতে বিষ্ণুপ্রিয়ার চরিত্র করার পর থেকেই সুচিত্রার ভিতর আধ্যাত্মিকতার উন্মেষ ঘটে। রামকুমার চট্টোপাধ্যায়ের গান তাই তিনি খুব পছন্দ করতেন। একবার মিসেস সেনের বন্ধু প্রযোজক ও পরিবেশক অসিত চৌধুরী রামবাবুকে সুচিত্রা সেনের বাড়িতে নিয়ে যান। সেখানে শ্রীমতী সেনের অনুরোধে তাকে গান গাইতে হয়েছিল। রামবাবু একসময় গৌরীপুরের মহারাজা ব্রজেন্দ্র কিশোর রায়চৌধুরীর বাড়িতে গান গাইতে যেতেন। গৌরীপুরের মহারাজার বাড়ি বালিগঞ্জ সার্কুলার রোডে, সুচিত্রা সেনের বাড়ির পাশেই। অসিতবাবু তো রামবাবু রামকুমার চট্টোপাধ্যায়কে শ্রীমতী সেনের বাড়িতে নিয়ে আসেন। আবার রামবাবু ছিলেন সুচিত্রা সেনের অভিনয়ের ভক্ত, কিন্তু কখনো সুচিত্রার সঙ্গে রামকুমারের আলাপ হয়নি। পর্দাতেই রামকুমারের সুচিত্রা দর্শন আর রেকর্ডেই রামকুমারের গান শুনে সুচিত্রার ভালো লাগা। এখন যেটা অভিজাত বেদান্ত আবাসন, সেখানেই ছিল সুচিত্রা সেনের রাজপ্রাসাদ সম অট্টালিকা। রামকুমার জানাচ্ছেন, একটা লম্বা টানা বারান্দায় গানের ব্যবস্থা হয়েছিল, সার দিয়ে চেয়ার পাতা, তাতে বাংলা চলচ্চিত্র জগতের দু চারজন চেনা মানুষকে দেখতে পেলুম, অন্যদের ঠিক চিনি না। সুচিত্রা আমাকে গাইবার জন্যে বললেন। দেখলুম মেঝের ওপর একটা ফরাস পাতা, তাতে আমার বসার ব্যবস্থা হয়েছে। আমি ফরাসে গিয়ে বসলুম, আর সুচিত্রা কি করলেন শুনুন। চারদিকে একবার চোখ বুলিয়ে চট করে নিচে আমার কাছে এসে বসলেন। তাই দেখে চেয়ারে যারা বসেছিলেন প্রত্যেকেই চেয়ার থেকে উঠে নিচে বসলেন। সুচিত্রার এই ব্যাপারটা আমার খুব ভালো লেগেছিল। সুচিত্রা আমাকে কাকা বলে সম্বোধন করেছিলেন।
ওর চেয়ে বয়সে আমি অনেক বড়। সুচিত্রা বয়স্কদের কতটা সম্মান দিতে হয় জানতেন। সেদিন মধ্যবিত্ত বাড়ির মেয়ে বউয়ের মতো সাধারণ তাঁতের শাড়ি পরে বসেছিলেন। আমি একটার পর একটা ভক্তিগীতি গেয়ে যেতে লাগলুম। গানের সঙ্গে মাঝে মাঝে উনিও মাথা দোলাচ্ছিলেন। অদ্ভুত একটা ভক্তিভাব লক্ষ্য করেছিলাম তার চোখে মুখে। গান শুনতে শুনতে তন্ময় হয়ে যান। না কি গান গাইব সে ব্যাপারে সুচিত্রা একটা কথাও বলেননি, শুধু শুনে গিয়েছেন। অতিথি অভ্যাগত চলে যাবার পরও সেদিন রামকুমার ছিলেন সুচিত্রার বাড়ি। দীর্ঘক্ষণ শ্রীরামকৃষ্ণ ও উত্তর কলকাতার আদি ধর্মীয় ইতিহাস নিয়ে কথা হয় তাদের। এরপর সুচিত্রা তাঁর ঠাকুরের আসন দেখাতে ঠাকুর ঘরে নিয়ে যান রামকুমার চট্টোপাধ্যায়কে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ আর দুপাশে সারদা মা এবং স্বামী বিবেকানন্দর ছবি। ঠাকুরের সামনে গলায় আঁচল দিয়ে হাঁটু গেড়ে বসে সুচিত্রা সেন প্রণাম করলেন। ঈশ্বর চিন্তায় প্রাণ ও মন সমর্পিত না হলে এরকমটি হয় না। রামকুমার হলেন উত্তর কলকাতার রসিক মানুষ, তিনিও একটু মজা করা ছাড়লেন না মহানায়িকার সঙ্গে। রামবাবু সুচিত্রাকে জিজ্ঞাসা করলেন, ঠাকুরকে কি ভোগ দেওয়া হয়? সুচিত্রা বললেন, ঠাকুরের প্রিয় খাবার তো জিলিপি, আর ঠাকুরের ভোগ আমি নিজেই রাঁধি। রামকুমার তখন বললেন, ঠাকুর তো পেট রোগা ছিলেন, তাই বেশি মশলা দেওয়া খাবার হিসেবে না দেওয়াই ভালো। কখনো কখনো একটু শিঙি মাছের ঝোল রেঁধে দেওয়া যেতে পারে। সুচিত্রা রাগ করেননি। সুচিত্রা সেন রাশভারী হলেও তিনি পছন্দ করতেন রসিক মানুষ, তাই তার মনে ধরেছিল রামবাবুর সেন্স অফ হিউমার। সেদিনকার কোনো ছবি আজ আর ইতিহাসে সংরক্ষিত নেই, কারণ অনেক ফটোগ্রাফার এলেও তাদের পত্রপাঠ বিদায় জানিয়েছিলেন সুচিত্রা সেন, যা দেখে ব্যথিত হয়েছিলেন রামকুমার।
ওই সময় সুচিত্রার বাড়িতে সরস্বতী আর লক্ষ্মী পুজোর বিশাল আয়োজন হতো। পরে একবার সুচিত্রা তাঁর বাড়িতে সরস্বতী পুজোতে রামকুমারকে গান গাইবার আমন্ত্রণ জানিয়েছিলেন। নিজে ফোন করে রামবাবুকে নিমন্ত্রণ করেন সুচিত্রা সেন। কিন্তু সেদিন সন্ধ্যায় রামকুমারের আরেক জায়গায় গাইবার কথা। সুচিত্রা সেনের অনুরোধ তিনি রাখতে পারেননি। রামকুমার বলেছিলেন, সরস্বতী পুজোর দিন সুচিত্রার বাড়িতে গিয়ে তাকে গান শোনাতে পারিনি, আগে কথা দেওয়া ছিল অন্য অর্গানাইজারদের। আমার খুব খারাপ লেগেছিল সুচিত্রাকে নিরাশ করায়। তার মতো টপ্পা আর ভক্তিগীতির এত সমজদার শ্রোতাও বেশি পাওয়া যায় না। সুচিত্রা আমার উপর রাগ করেছেন কিনা জানি না, তারপর আমাকে আর কখনো ফোন করেননি। রামবাবুর বৈঠকি গানে ধরা পড়ত পুরনো কলকাতার প্রতিচ্ছবি। ওগো যমুনায় জল আনতে যাচ্ছ, সঙ্গে নেই কো কেউ, তুমি কাদের কুলের বউ গো, তুমি কাদের কুলের বউ, যাচ্ছ তুমি হেসে হেসে, কাঁদতে হবে অবশেষে, আর কলসি তোমার যাবে ভেসে, ওই লাগলে জলের ঢেউ আর লাগলে প্রেমের ঢেউ। এই গান মানেই বাঙালির কাছে রামকুমার চট্টোপাধ্যায়। এসব গান কিন্তু গাইলেই হয় না, তার মেজাজটাও চাই। পুরনো কলকাতার বাবুদের জলসা, শোভাবাজার, রাজবাড়ির ঝাড়বাতির আলো, মল্লিকদের মার্বেল প্যালেসের আভিজাত্য, ছাতুবাবু লাটুবাবুদের গৌরব গাথা, জুঁই ফুল, গ্যাসবাতি, আতর, গোলাপ আর উত্তর কলকাতার বনেদি খাবার দাবারের গন্ধ যেন রামবাবুর গানে ম ম করত। বাংলা টপ্পা আর পুরাতনী গানের সঙ্গেই পুরনো কলকাতার ইতিহাসও সমান দক্ষতায় মানুষের কাছে তুলে ধরতেন তিনি। রসিকদের আসরে ওগো যমুনায় জল আনতে যাচ্ছ গানকে ইংরাজি করে গাইতেন রামকুমার চট্টোপাধ্যায়। তার রূপ হতো তখন আরো মজার। রামকুমার হারমোনিয়াম বাজিয়ে গাইছেন, whose family belongs to madam, whose family belongs to.
Going to bring Yamuna water, no one with you, madam, whose family belongs to. Going are you laughing, laughing, you will return crying, crying. Down the pitcher will be going, wave of love at you, madam, whose family belongs to. Ramkumar চট্টোপাধ্যায়ের টপ্পা গান, ভক্তিমূলক গান ও পুরাতনী গানের ধারা বজায় রেখেছেন তাঁর সুযোগ্য পুত্র শিল্পী শ্রীকুমার চট্টোপাধ্যায় ও পৌত্র ঋষিকুমার চট্টোপাধ্যায়। ঋষিকুমার তবলাতেও ঠাকুরদার মতোই তুখোড়। শব্দ সংযোজন, সঙ্গীত পরিচালকের কাজও করেন তিনি। আঠেরোই মার্চ দু হাজার নয় অষ্টআশি বছর বয়সী রামবাবু প্রয়াত হন। বেশ কিছুদিন ধরেই বার্ধক্যজনিত বিভিন্ন রোগে ভুগছিলেন তিনি। প্রায় এক সপ্তাহ আগে তিনি কোমাচ্ছন্ন হয়ে পড়েন। তারপর থেকে শেষ সময় অবধি তিনি হাসপাতালেই ছিলেন। রামকুমার চট্টোপাধ্যায় বলতেন, ছোটবেলায় টপ্পা গান ভালো লাগতো না। দাদু চাইতেন তার মতোই টপ্পা গায়ক হোক নাতি, অথচ বাবা চাইতেন ছেলে করুক পোস্ট অফিসের চাকরি। দাদু শেখাতে চাইলেও শিখতাম না, তখন ছিলাম তবলা পাগল। কিন্তু অনেক দিন পরে সেই ছেলেই টপ্পা গাইল, আর লোকে বলতো, ওই দেখ টপ্পা গায়ক রামবাবু যাচ্ছেন। অসংখ্য ধন্যবাদ জানাই যিনি এই লেখনী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।